নমস্কার বন্ধুরা, মিনুর রান্নাঘরে আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি চিকেন দিয়ে একটা নতুন স্বাদের রেসিপি করে আপনাদের দেখাবো। চিকেন দিয়ে তো কত রকমের রেসিপি তৈরি হয়, এটাও একটা নতুন রেসিপি। এটাকে চিলি চিকেনও বলতে পারেন বা চিকেন কষাও বলতে পারেন। যাই হোক, এই চিকেন চিলি চিকেন রান্নার জন্য আমি কিছুটা চিকেন ভালো করে ধুয়ে কেটে একদম পরিষ্কার করে নিয়ে এসেছি। তাহলে চলুন রান্নাটা শুরু করি। একদম প্রথমে আমি এই চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। নুন হলুদ দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনের গুঁড়ো। আমার সমস্ত গুঁড়ো মশলা দেয়া হয়ে গেছে, নুন, হলুদ, জিরে, ধনে আর লঙ্কা সব দেয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পেস্ট করা পেঁয়াজ এক চামচ, এখানে দু চামচ পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচের একটু কম রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা পেস্ট। সব দেয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো, এবার দিয়ে দিচ্ছি কিছুটা সয়া সস, আর দিয়ে দিচ্ছি একটু চিলি সস। সব কিছু দেয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এবারে আমি খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। একদম শেষে আমি দিয়ে দিচ্ছি এই যে কিছুটা কর্নফ্লাওয়ার। সমস্ত মশলা দিয়ে আমি খুব ভালো করে এই চিকেনটাকে ম্যারিনেট করব। খুব ভালো করে মশলাগুলোকে আমি এই চিকেনের মধ্যে মাখিয়ে নিলাম। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পরে এসে আবার এটাকে দেখাচ্ছি। আর চলুন তার আগে অন্যান্য রান্নাগুলো শুরু করে দিই। চিকেনটা রান্নার জন্য কিছুটা সর্ষের তেল আর কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি।
দশ মিনিট হয়ে গেছে, আমি এবার চিকেনের পিসগুলো একটু ভেজে নেব। দশ মিনিট ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে আমি এই চিকেনগুলো ভাজা করছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে আছে। চিকেনগুলো পুরো ভাজা হয়ে গেছে, চিকেনের পিসগুলো এবার আমি এটাকে তুলে ফেলছি। এই যে আমার চিকেনের পিসগুলো মশলা মাখিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। এবার চলুন বাকিটা রান্না করে নিই। এই চিকেন ভাজার তেলের মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি লবঙ্গ, এলাচ আর দারচিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জায়ফল, আর দিচ্ছি একটা তেজপাতা। এর মধ্যে আমি এবারে বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো একটু ভেজে নেব।
পেঁয়াজগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, আর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই মশলাটা চিকেন ম্যারিনেট করার সময় কিছুটা বেঁচেছিল, এই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা দেবার পরে খুব ভালো করে আমার এটা কষানো হয়ে গেল। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এই ভেজে রাখা চিকেনগুলো। চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ জল। চিকেনের পিসগুলো আমার ভাজার সময় হাফের বেশি সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য একটু জলটা কমই দিলাম।
এবারে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। গুঁড়ো গরম মশলা হাফ চামচের কম দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু ঘি, হাফ চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো টমেটো সস। আমার সব কিছু দেয়া হয়ে গেল চিলি চিকেনে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো প্রায় তিন চার মিনিট, একদম গ্যাস কমিয়ে রান্না করি, তারপরে ফেরত এসে আবার আপনাদের দেখাচ্ছি। তিন চার মিনিট পরে ফেরত আসলাম। রান্নাটা আমার হয়ে গেছে, চলুন নাবিয়ে দেখাচ্ছি। রান্না করলাম চিলি চিকেন বা চিকেন কষা যাই বলবেন। রান্না করলাম চিলি চিকেন বা চিকেন কষা যাই বলবেন। দারুণ সুস্বাদু একটা রেসিপি। গরম ভাতে, রুটি, পরোটা যা কিছুর সঙ্গে খাবেন তাতেই খুব ভালো লাগবে। রেসিপিটা দেখলেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। আমার রান্নাটা এতক্ষণ ধরে দেখার জন্যে সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। নমস্কার।